এক দফা এক দাবি, দাবি নিয়ে তালবাহানা।
সারা দেশের মতো যশোরেও চলছে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের কর্মবিরতি। দশম গ্রেড বাস্তবায়ন সহ ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এই কর্মবিরতি পালন করা হয়। আজ কর্মসূচি তৃতীয় দিনে গড়িয়েছে। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে রোগীরা। পেশাজীবীরা জানাচ্ছেন, তাদের দাবি পূরণ না হলে আগামী সপ্তাহ থেকেই ঘোষণা করা হবে ফুল লকডাউন কর্মসূচি। কর্মবিরতির কারণে যশোরের সরকারি ও বেসরকারি হাসপাতালগুলোতে রক্ত পরীক্ষা, hormone test, X ray, C T scan, M R I, dental সেবা, ফিজিওথেরাপি ও ব্লাড ব্যাংক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ রয়েছে। এমনকি ফার্মেসিতে ওষুধ বিতরণ বন্ধ থাকায় রোগীরা চরম ভোগান্তিতে পড়েছেন। জরুরি রোগ নির্ণয় সেবা ব্যাহত হওয়ায় অনেক হাসপাতালে তৈরি হয়েছে অচল অবস্থা। পেশাজীবীদের অভিযোগ, দেশের অন্যান্য ডিপ্লোমাধারী পেশাজীবীরা বহু আগে থেকেই দশম গ্রেড সুবিধা পেলেও বহু স্বাস্থ্য ঝুঁকি নিয়ে কাজ করা সত্ত্বেও মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা এখনও সে সুবিধা থেকে বঞ্চিত। দীর্ঘদিন দাবি জানানো হলেও অগ্রগতি না থাকায় তারা হতাশ ও ক্ষুব্ধ। পেশাজীবীদের সংগঠন জানিয়েছে, ছয় ডিসেম্বর থেকে পূর্ণ দিবস কমপ্লিট শাটডাউন কর্মবিরতি পালন করা হবে।